দেখো আগে নিজে আগে তো তুমি তোমার জন্য আমরা দোয়া করি, তুমি এই দোয়াটা তোমার সব সময় থাকবো, তোমার তোমার আমরা দোয়া করি খুবই আল্লাহ।
হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা দেখেন আমি কয়টা কথা কই, আপনারা ভিডিওটা যেন কাটেন না, আপনারা ভালো করে দেখেন ভিডিওটা। আগে এই দুই হাজার চব্বিশ এই বছরটা কি হালে গেল, তার মানে লাশ এঙ্গা সামনের দিনটি কি হালে মেন যা, এই পঁচিশটা কি হালে মেন যা, এই চব্বিশে আল্লাহ দিলে বালাই গেল। মানুষের দোয়া কি মায়ের দোয়া বোনের দোয়া সবের দোয়া যে আল্লাহ দিলে বালাই গেছে। কিন্তু এর সামনে পঁচিশ মান কিরকম যা জানি না। গাই যে এটা বছর চব্বিশে বছরটা বাবার নাকি দোয়া করছি, বাবা আমার নাকি দোয়া করছে, তে যাই হোক আল্লাহ দিলে শান্তি হালে গেছে বছরটা। এখন পঁচিশটা কি হালে যা এটা কিন্তু জানি না, কিন্তু আল্লাহর কাছে কামনা করি আল্লাহ মানুষের হেল্প করা তৌফিক দান করে দিও, অসহায় মানুষের পাশে থাকবো নাকি তৌফিক দান করে দিও। আজকে এই যে এটাই আমার বাবার কব্বর, আমার বাবার নাকি আমি সবসময় দোয়া করি। আর আমার বাড়িতে কিছু মেহমান আইছে, আপনার করে দেখাম নিয়ে কিছু অসহায় মানুষ ডাইকে আয় না, এলের নিয়ে পালে মিলে খান, এই পিকনিকটা আল্লাহ পালা পাবো। হিন্দু হোক মুসলমান হোক, আপনার একটা এটাই অনুরোধ, আপনারা এই ভুলটা করবেন না, টাকা পয়সা খরচ করে যাহা তাহা জায়গা যায় হার পিকনিক খাওয়া, এ গাড়ি মোটর যে স্পিড করে সারা রাস্তাঘাট জাম করা, এই ভুলটা যেন করুন না। আপনারা এই যে বছরটা যে কি হালে গেল, এই করে সামনে বছরটা কি হালে যা, এটা আল্লাহর কাছে দোয়া সবসময় শুক্রিয়া আদায় করবেন, এটাই আল্লাহর কাছে চাপেন সামনে বছরটা কি হালে যা। এই যে দেখুন আমার মেহমানটি দেখবেন আপনারা, এই যে দেখেন, এই যে এগুলোই আমার মেহমান, এলে আমার পার্টনার, এলে আমার বন্ধু, এই যে এই যে দেখেন, এই যে এগুলো মানুষের আপনারা এই পিকনিকে যা বাদ দিয়ে, আপনারা পিকনিকে মেলা পয়সা খরচ টরচ করা বাদ দিয়ে আপনারা এরম সিস্টেম করে আইনে বাড়ির পাশে পালা তৈরি করে খিলেন দিলেন করা পান, সোয়াব আছে, আল্লাহ অনেক শান্তি জানাবান যে আমি হাসাই কইছি না মিশাই কইছি।
ভালো হ্যাঁ, পালাচ্ছি।
ভালো আছে? হ্যাঁ,
দামগুরু ভাত খাচ্ছি।
পিকনিক টিকনিক না করে এই যে চব্বিশে যে এই খাওয়ান দাওয়ান এই পঁচিশে যে করবান, এই যে এগুলো মানুষের সহায় করবান, বাইতানে খিলাবান, এটাই পিকনিক ভাববান। আমি যাই হাইরে দেখুন আমার এড়া মানুষের পিকনিক করবা গেলে এড়া গাড়ি নিয়ে নাকি যাব, আপনার টেহা পয়সা মেলা খরচ, তা বাদ দিয়া আমি আল্লাহ দিলে আজকে হাজার দুইখানি টাকা খরচ করছি। দেখুন এই যে পরিয়াল, আমারও পরিয়াল বড় পরিয়াল, পরিয়াল নিয়ে এই যে এগুলো মানুষ আমি খিলেন দিলেন করাই দিলাম। আনেরা জুদুল আপনার গোটায় বালা নাগে আমার কমন করে বস্তুটা
করতে হ্যাঁ
আচ্ছা।
দাদা।
কি বললেন?